বিজিএমইএ এর সভাপতি হিসেবে দায়িত্ব নিলেন রাইজিং গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মাহমুদ হাসান খান বাবু।
আমাদের এই নতুন বোর্ডের অন্যতম এজেন্ডা হচ্ছে একটি কার্যকর এবং জবাবদিহিতামূলক বিজিএমইএ গড়ে তোলা।
সোমবার বিকেলে রাজধানীর উত্তরায় সংগঠনটির মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে আনুষ্ঠানিকতা শেষে বিজিএমইএ এর নতুন সভাপতি বলেন, আগামীর চ্যালেঞ্জ মোকাবিলা করেই খুলতে হবে সম্ভাবনার দুয়ার।
আমার পরম শ্রদ্ধেয় উদ্যোক্তা, প্রিয় ছোট ভাই, এমন একটি সময় দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছি যখন আমাদের প্রিয় শিল্পটি বিভিন্ন স্থানীয় এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জের মধ্যে পড়ে সঙ্গীন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের আরোপ করা পাল্টা শুল্ক, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল, উচ্চ ব্যাংক সুদ এবং ইনফ্লেশন, দুর্বল অবকাঠামোগত অবস্থা, মজুরি বৃদ্ধি এবং জ্বালানি মূল্য বৃদ্ধির চাপে আমরা অনেকটা নিষ্পেষিত অবস্থায় আছি। এই ইসরায়েল আর ইরানের যুদ্ধটা আমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ, কারণ হচ্ছে এরপরে যদি ফলে তেলের দাম বৃদ্ধি পেলে সেটা একটা রিকারিং এফেক্ট সবার উপর পড়বে এবং পোশাক শিল্প এর থেকে বাদ যাবে না।
এ সময় নিজেই মনে করিয়ে দেন যেসব প্রতিশ্রুতি দিয়ে নির্বাচিত হয়েছেন তা বাস্তবায়নের কথা। সংগঠনটির সদস্যদের সার্ভিস চার্জ আগামী জুলাই থেকে পঁচিশ শতাংশ কমিয়ে আনার ঘোষণা দেন।
আমাদের আমাদের তরুণ উদ্যোক্তাদের প্রেরণাদাতা, আমার প্রিয় ছোট ভাই, যার সাথে আমার অনেক কাজ আমাদের করতে হবে, তার মধ্যে আমরা অগ্রাধিকার যেগুলো দিব, যেটা আমাদের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, তার মধ্যে প্রথম হচ্ছে পোশাক শিল্পের জন্য স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করার জন্য কাজ করা।
বিজিএমইএ ভবনকে হল অব ফেমে পরিণত করার ইচ্ছার কথাও জানান তিনি।
এসএমই এবং নন বন্ডেড ফ্যাক্টরি যারা আছেন তাদেরকে বাড়তি সহযোগিতা দেওয়া। আমরা সব সময় বলি যে কস্ট অফ ডুইং বিজনেস কমাইতে হবে এবং আমরা বারংবার সরকারের কাছে আবেদন করি। আমাদের এই বোর্ড প্রথমে ঘরের থেকে যে কাজটা শুরু করবে সেটা হচ্ছে এই বিজিএমইএ এর সদস্যদের যাবতীয় সার্ভিস চার্জ পয়লা জুলাই থেকে পঁচিশ পার্সেন্ট কমানো হবে। এত বড় বিজিএমইএ ভবন, আমি জানি না আরএমজি হল অফ ফেম করা যাবে কিনা। যারা বিজিএমইএ এর সভাপতি হন নাই কিন্তু এই পোশাক শিল্পে যুগের পর যুগ অবদান রাখছেন এবং এই দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছেন, যারা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে এই ব্যবসাটা পরিচালনা করছেন, আমরা একটা গাইডলাইন তৈরি করব, তাদের ছবি সহ তাদের জীবনী এবং কিভাবে তারা শুরু করেছেন এবং ব্যবসায় আছেন সেটার ছবি সহ থাকবে অন্তত বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন। এটা অনুমোদন আমি আশা করি আমার বোর্ডের সাথে কথা না বলেই বললাম, আশা করি অনুমোদন করবেন। এটা হচ্ছে যারা নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ না করেও তাদেরকে সম্মানিত করার অংশ।
নতুন বোর্ডকে আগামীর চ্যালেঞ্জ মোকাবিলায় সর্বোচ্চ সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন সাবেক সভাপতি ও নির্বাচনে অংশ নেয়া বিরোধী জোটের নেতারা।
শিল্প এবং ব্যবসাকে রক্ষা করতে হলে দল ছুট হয়ে তো সেটাকে রক্ষা করা যাবে না। তাই আজকে সম্মিলিত পরিষদ কি ফোরাম, এটা কিন্তু আমাদের পরিচয় না। আমাদের পরিচয় আমরা এই শিল্পের মালিক, আমরা পোশাক শিল্পের ব্যবসায়ী।
বাবু, আপনি আমাকে পাবেন পাশে এবং আমার সাথে সাথে অন্যরাও ইনশাল্লাহ এই সেক্টরের জন্য আমরা কাজ করব, একসাথে আমরা কাজ করব।
আমরা একসাথে কাজ করে এই শিল্পকে আগামী দিনে আরো উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যেতে চাই।
পোশাক শিল্পের উদ্যোক্তাদের সম্মিলিত প্রচেষ্টায় উঁচু হবে বাংলাদেশের মাথা। প্রায় আট মাস বিজিএমইএ এর প্রশাসক হিসেবে দায়িত্ব পালন শেষে বিদায় বেলায় এমন প্রত্যাশার কথা জানান রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির ভাইস চেয়ারম্যান।
বাংলাদেশ মাথা উঁচু করে থাকুক, বিজিএমইএ থাকুক একতা আর সম্মানের প্রতীক হয়ে।
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, dhaka.